নমস্কার বন্ধুরা, রাধে রাধে। শ্রী রাধারানীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গরম পড়তে না পড়তেই আমরা কিন্তু রিফ্রেশিং ড্রিঙ্ক খেতে খুবই ভালোবাসি, আর সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে খুবই ভালো হয়। আজকে আমি বানাবো কাঁচা আমের শরবত। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন, যাতে এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে আর নতুন বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। কাঁচা আমের শরবত বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমের খোসা ছাড়িয়ে নেব। এই আমটার ওজন প্রায় দেড়শো গ্রামের কাছাকাছি। আমটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমের আটির ভেতরের এই অংশটা আমি ফেলে দেব। তো দেখছেন বন্ধুরা, আমটা আমি এই রকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। পুরো আমটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম তেরো থেকে চোদ্দোটা মতো পুদিনা পাতা, আর দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আমি এইগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। যদি আপনারা ধনে পাতা কিংবা পুদিনা পাতা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে ধনে পাতা আর পুদিনা পাতার কম্বিনেশনে এই কাঁচা আমের শরবত কিন্তু খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ চিনি। আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, আর আম যদি টক কম হয় তাহলে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চা চামচ বিট নুন। দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ ভেজে রাখা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য জল। এবার এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। কাঁচা আমের পাল্পটা কিন্তু রেডি হয়ে গেছে। ধনে পাতা আর পুদিনা পাতা দেওয়ার জন্য রঙটা সবুজ হয়েছে। শরবতটা সার্ভ করার জন্য দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে ছটা করে বরফের টুকরো দিয়ে দিলাম। এবার কাঁচা আমের পাল্পটা আমি হাফ গ্লাসের একটু কম পরিমাণে দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় চিনি বা নুনের পরিমাণ কম, তাহলে আপনারা গ্লাসের মধ্যে চিনি বা নুন অ্যাডজাস্ট করে দিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা জল।
একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দেব। গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে এই রকম কাঁচা আমের শরবত খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে দিয়ে দেবো একটা করে পুদিনা পাতা। তো দেখছেন বন্ধুরা, কাঁচা আমের শরবত আমার রেডি। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।